আসসালামু আলাইকুম dear students, Weak Students English চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে অবশ্যই ক্লিক করবে। আমি আজকের এই পর্বে তোমাদের একটি ট্রান্সলেশন দেখাবো, অর্থাৎ কিভাবে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করা হয়। এখানে সেন্টেন্সটি দেখো, ঝালমুড়ি বাঙালিদের খুবই প্রিয় একটি খাবার। এখন এইটিকে যদি তোমরা ট্রান্সলেট করতে যাও তাহলে অবশ্যই তোমাদের মধ্যে চিন্তার ব্যাপার হয়ে দাঁড়াবে। কিন্তু যদি তোমরা এই ওয়ার্ডগুলোকে আলাদা আলাদা করে শিখে নাও তাহলে কিন্তু তোমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে যায়। যদি এখন তোমরা বলো যে স্যার ঝালমুড়ি ইংরেজি কি, দেখো ঝালমুড়ি spicy puffed rice, spicy puffed rice. এবার যদি বলো বাঙালিদের বেঙ্গলিস, বাঙালিদের বেঙ্গলিস খুবই প্রিয়, তাহলে দাঁড়ায় ভেরি ফেভারিট, ভেরি ফেভারিট। একটি খাবার এ ফুড, অথবা তোমরা ফুড না বলে এখানে বলতে পারো এ ডিশ। আবার ওয়ার্ডগুলো দেখো এবং শিখে ফেলার সাথে সাথে ঝালমুড়ি স্পাইসি পাফড রাইস, বাঙালিদের বেঙ্গলিস, খুবই প্রিয় ভেরি ফেভারিট, একটি খাবার এ ফুড। এখন এই সেন্টেন্স ওয়ার্ডগুলোকে যদি একটি সেন্টেন্স আকারে লিখতে চাও, প্রথমে আসবে সাবজেক্ট। সাবজেক্ট কি? একটি সেন্টেন্সে যাকে নিয়ে আলোচনা করা হয়। এখানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ঝালমুড়ি। তাহলে ঝালমুড়ি ইংরেজি তোমরা জানো স্পাইসি পাফড রাইস। অতঃপর আসবে ভার্ব, কিন্তু আমি তো এখানে ভার্ব লিখিনি। কি ভার্ব আসবে দেখো তাহলে, দেখো এখানে স্পাইসি পাফড রাইস, এখানে ইজ এসেছে। ইজ কেন হলো? হ্যাঁ, হওয়া অর্থে বি ভার্ব ব্যবহৃত হয়, এম is আর। এখন সাবজেক্টটি যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ইজ বসে। দেখো রাইস থার্ড পারসন সিঙ্গুলার, এটার জন্য বসলো ইজ। এরপরে দেখো কি আসলো, অবজেক্ট, একটি খাবার।
A very favourite food. অবজেক্টটি অবশ্যই নাউন বা প্রোনাউন হতে হবে। নাউন হলে তার আগে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্বও থাকতে পারে। তাহলে এখানে দেখো ভেরি ফেভারিট, খুবই প্রিয়, ফুড খাবার। কিন্তু এখন আমি তো যখন ওয়ার্ডগুলো লিখেছি তখন একটি খাবারের লিখেছি এ ফুড, এখন এ কেন তো আগে চলে আসলো? আচ্ছা, এ হচ্ছে একটি অ্যাডজেক্টিভ অফ নাম্বার, এটি কিন্তু অন্যান্য যে অ্যাডজেক্টিভ আছে তাদের পূর্বে চলে আসবে এবং সেই অ্যাডজেক্টিভের আগে যদি অ্যাডভার্ব থাকে, যেমন ভেরি এখানে একটি অ্যাডভার্ব, সে অ্যাডভার্বেরও আগে চলে আসবে। অতঃপর তো বাঙালিদের লিখেছি বেঙ্গলিস, তাহলে এখানে প্রশ্ন করতে পারো স্যার অফ কেন আসলো এখানে? দেখো তোমাদের আমি আগেও বলেছি, যখন একটি নাউনের পরে আরেকটি নাউন তুমি লিখবে, যেমন এখানে ফুড হচ্ছে একটি নাউন আর বেঙ্গলি সেটাও নাউন। এখন এই নাউনের পরে আরেকটি নাউন লিখতে হলে তোমাকে একটি অবশ্যই প্রিপোজিশন যুক্ত করতে হবে। অর্থাৎ তুমি এখানে এই সাবজেক্ট বা অবজেক্টের যে নাউন থাকবে তারপরে যতগুলো নাউন ব্যবহার করবে ততগুলোই কিন্তু প্রিপোজিশন তোমাকে ব্যবহার করতে হবে, এটি মনে রাখবে। এই জন্য এখানে অফ এসেছে। এখন তাহলে পুরো সেন্টেন্সটি কি আসলো? Spicy puffed rice is a very favourite food of Bengalis. আবার বলছি, spicy puffed rice is a very favourite food of Bengalis. তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখলে অত্যন্ত সহজভাবে কিভাবে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করা যায়। আমি এই ভিডিওটি এখানে শেষ করছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।